ছাদে গোপালকে পেয়েছি, আজকে প্রাণ প্রতিষ্ঠার পুজো আমাদের বাড়িতে। হ্যালো এভরিওয়ান, it's PKS ক্রিয়েশনের আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে 3rd July আর এখন বেজে গেছে ঘড়িতে 9টা। আর আমি এখন উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো যেই গোপালটা আমি আমার ছাদে পেয়েছিলাম, তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা জানো যে আমি ছাদে গোপালকে পেয়েছি। তো ওনারই আজকে প্রাণ প্রতিষ্ঠার পুজো আমাদের বাড়িতে। তো সেই জন্য আমি উঠে স্নান টান করে নিয়েছি। পুরোহিত মশাই আসবেন 9টার সময়, তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর কালকে আমাদের এখানে সারা রাত বৃষ্টি হয়েছে, ভীষণ জোর, মানে ভালো রকম বৃষ্টি হয়েছে। দেখো পুরো ছাদ ভেজা, পুরো ছাদ ভেজা, টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখন একটু একটু বন্ধ, মানে এখন বন্ধ আছে। তো এসে এই আলমন্ড আর খেজুর হাতে নিয়ে আমি ছাদে এসেছি আর ব্লগটাও স্টার্ট করলাম। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আর আমি এখন ঠিকঠাক আছি। মাঝে তো আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল স্বাদের পরে, তোমরা জানোই, যারা আমার ব্লগ দেখেছো, ফলো করেছো তারা জানো যে আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল। তারপরে আমাকে ইভেন ডক্টরের কাছেও দেখাতে যেতে হয়েছিল, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল। তো ডক্টর ওষুধ দেওয়ার পরে এখন ঠিকঠাক আছি। তো এই ছাদে একটুখানি হাঁটাচলা করে নিই আর এই ড্রাই ফ্রুটসটা খেয়ে নিই, তারপরে নিচে যাব। মা নিচে জোগাড় যন্ত্র করছে, মাই উপোস আছেন, জোগাড় যন্ত্র করছেন। আর মানে নিত্যদিনের আমাদের যে ঠাকুর আছেন ওনাদেরকে সব রেডি করে রাখছেন, কারণ আজকে পুরোহিতই সব কিছু করবেন। আর গোপালের প্রাণ প্রতিষ্ঠা তো হবেই, তো সবই উনি করবেন। তো মা এখন সব হাতের কাছে গুছিয়ে রেডি করে রাখছে। তো আমি আগে এটা খেয়ে নিই। আর তোমরা যারা চ্যানেলে নতুন আসবে অবশ্যই জানো কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, it's PKS ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, যারা আমার পেজ থেকে ভিডিও দেখবে, আমার পেজের নাম পিকেএস ক্রিয়েশন, অবশ্যই কিন্তু পিকেএস ক্রিয়েশনকে ফলো করে রেখো। তো চলো কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি এখন ছাদ থেকে সোজা নিচে নেমে চলে এসেছি যেখানে পুজো হচ্ছে। আর এসে দেখছি এ দেখো মা সমস্ত জোগাড় যন্ত্রী করছে, আর মায়ের সাথে পুচুও হাত লাগিয়েছে, পুচুও ঠাকুরের বালতি করে জল এনে দিচ্ছে, কারণ ও না খেয়েই রয়েছে। আর তোমাদের যেটা ফার্স্টেই বললাম যে মাই একমাত্র উপোস থাকবে, আর কেউ উপোস থাকছে না। আর আমি তো এখন পুজোর কোনো কাজেই হাত লাগাতে পারবো না, বলে যে 5 মাসের পর থেকে ঠাকুরের কোনো কাজ করা যায় না, তো সেজন্য আমিও পারছি না। আর এই দেখো ঠাকুর ঘরে মা সমস্ত ঠাকুরকে স্নান টান করিয়ে সাজিয়ে রেখে গেছেন। আর আমাদের গোপু সোনা চুপটি করে বসে রয়েছেন শোকেসের মধ্যে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরোহিত মশাইও চলে এসছেন, আর মা এখানে পুরোহিত মশাইয়ের হাতে সাথে সব করে দিচ্ছেন। পুরোহিত মশাইও সমস্ত ওনার সুবিধা মতো সব এগিয়ে ঠেগিয়ে নিচ্ছে। আর এখন মঙ্গল ঘট পাতা হচ্ছে। তারপরে এখন গোপুর স্নানের জল যেটা দিয়ে স্নান করাবেন আর কি, সেগুলো সব ঠাকুরমশাই রেডি করে নিচ্ছেন, সমস্ত যা যা লাগে আর কি সেগুলো দিয়ে। আর ততক্ষণে মাও এখানে নৈবেদ্য রেডি করে নিচ্ছেন, 3টে নৈবেদ্য সাজাতে বলা হয়েছিল, সেটাই রেডি করছেন। আর পুচু দেখো ওর গোপু ভাইয়ের জন্য দোকান থেকে সমস্ত লজেন্স কিনে নিয়ে এসে নিজেই সাজাচ্ছে, ওই থালাটাও গোপুকে দেবে বলে। আর এই দেখো এখন পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। সবার ফার্স্টে গোপুকে স্নান করানো হবে, তার আগে যা যা নিয়ম আছে ঠাকুরমশাই সেটাই করছেন। এরপরে শুরু হয়ে গেল কিন্তু আমাদের গোপুর স্নান। সবার ফার্স্টে দই, ঘি, মধু এগুলো ফার্স্টে দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ যে দুধ দিয়ে যে সমস্ত কিছু দিয়ে জলটা রেডি করা হয়েছে স্নানের জলটা, এরপরে কিন্তু ওইটা দিয়ে মন্ত্র বলে গোপুকে কিন্তু স্নান করানো হবে।
গোপলয় স্নাপয়ামি। ওম গোপল শুদ্ধজলং স্নাপয়ামি।
আমাদের গোপু সোনার স্নান তো কমপ্লিট। এবার ওনাকে জল থেকে তুলে নিয়ে প্রথমে কিন্তু গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তারপরে একদম একটা নতুন গামছা দিয়ে ওনাকে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে কিন্তু নতুন বস্ত্র পরানো হবে। আর যা গহনাগাটি আছে সমস্ত দিয়ে কিন্তু গোপুকে সাজানো হবে। এই দেখো এইবার কিন্তু গোপুর সাজানো শুরু হয়ে গেছে। নতুন জামা, মাথার মুকুট, গলার হার, সমস্ত কিছু দিয়ে কিন্তু গোপুকে সাজানো হচ্ছে এখন। আর ওইখানে সব গোপুকে বসিয়ে এসে এখন কিন্তু আমাদের যে নিত্যদিনের যে পুজোটা থাকে ঠাকুরমশাই আগে ওটা করে নিচ্ছেন। এরপরে গিয়ে কিন্তু গোপুর পুজো, মেন যে পুজো, সেই পুজো কিন্তু শুরু হবে। এই দেখো এখন আমাদের গোপুর পুজো শুরু হয়ে গেছে। গোপুর পুজো সবে শুরু হলো, আর পুজো হতে এখন বেশ কিছুক্ষণ সময় লাগবে। সেই সুযোগে আমি ওপরে চলে এসেছি, কারণ রান্না বান্না করারও ব্যাপার ছিল, দুপুরে সবাই লাঞ্চ করবে। তো সেই লাঞ্চ আমি চাপিয়ে দিয়েছি এখন। চাপিয়ে দিয়ে দুপুর 1টার সময় পরোটা আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট করছি, কারণ সকালবেলা খাওয়া হয়নি।
আর খালি পেট অনেকক্ষণ ছিলাম, তো সেই জন্য কাকিমা বললো তুমি খাও, তো সেটাই খেলাম। খেয়ে দিয়ে তারপরে রান্নাটা হতে হতেই আমি এখন নিচে আবার নেমে এসেছি, কারণ এখন যজ্ঞ শুরু হচ্ছে, তো সেই জন্য সেটা দেখবো বলে আমি নিচে নেমে এসেছি।
ওম সর্বত পানি পাদণ্ড সর্বতক্ষী শিরমুখ বিশ্বরূপ মহারগ্নি পুনীত।
যজ্ঞ কিন্তু এখন শেষের পথে, আর এর পরেই কিন্তু আরও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে গোপালের নগর ভ্রমণ। পুজো হয়ে যাওয়ার পরে গোপালকে কিন্তু নিয়ে ঘুরতে বেরোতে হয়। তো মা এখন সেটাই করছে, গপুকে নিয়ে ঘুরতে বেরোচ্ছে, আর পিছনে একজনকে ছাতা ধরে থাকতে হয়, তো কাকিমা সেটাই ধরে আছেন। আর মা নিয়ে দেখো গপুকে কিন্তু ঘুরতে বেরিয়েছিল, মানে এ মাথা থেকে ও মাথা আর কি গলিতে ঘোরাচ্ছে, ঘুরিয়ে তারপরে এই যে ঘরে নিয়ে এসে একবারে কিন্তু ঠাকুর ঘরে ওনাকে বসিয়ে দেওয়া হলো।
এই যে যত এটা এসে না, এই পাড়া ঘুরানো লোকটা নিয়ে যাবে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বেজে গেছে হচ্ছে সন্ধে প্রায় 6:45। আর দুপুরবেলা সমস্ত পুজোর কাজকর্ম সেরে সবার লাঞ্চ করতে কিন্তু বেশ অনেকটাই বেলা হয়েছিল, বেলা মানে বিকেল হয়ে গেছিলো, প্রায় 5টা মতো বেজে গেছিলো। তারপরে সবাই সবার মতো রেস্ট করছিল, আর আমি তো ঘুমিয়েই পড়েছি। তো ঘুম থেকে উঠে আমি এখন সবার জন্য চা করে নিচ্ছি। সন্ধ্যাবেলা সবাইকে চা টা করে দিয়ে আমি এখন গোপালের প্রসাদ হাতে নিয়ে চলে এসেছি, কারণ চা আমি খাই না, তো সেজন্য গোপালের প্রসাদটাই খাচ্ছি। দুপুরবেলা খাওয়া হয়নি লাড্ডুটা। আর প্রায় 7:30 বাজে, ব্লগটাও আমি এখন এন্ড করব। আর তোমরা জানিও আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো। আমাদের তো পুজো ভালোভাবেই কাটলো, তো তোমরা জানিও ব্লগটা কীরকম লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই স্পিকেস ক্রিয়েশনকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, পেজটাকেও ফলো করে রেখো। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগ নিয়ে দেখা করছি। সুস্থ থেকো, ভালো থেকো।